Wow!
Hello বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা টিকটকের ভাইরাল ট্রেন্ডিং ভিডিও এডিটিং করবেন, মানে আপনারা যে কোনো ছবি থেকে জড়িয়ে ধরা ভিডিও এডিটিং করবেন। বন্ধুরা, বর্তমানে টিকটকে এই ভিডিওটি ট্রেন্ডিং চলতেছে, আপনারা চাইলে এরকম ভিডিও এডিটিং করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এক ক্লিকে। বন্ধুরা, ভিডিওর কাজ দেখাইতে সময় লাগে কিন্তু কাজ করতে সময় লাগে না। আজকে আমার এই ভিডিওটার কাজটা দেখাইতে তিন চার মিনিট সময় লাগতে পারে, কিন্তু আপনারা যখন কাজটি করবেন তখন আপনাদের সর্বোচ্চ দুই মিনিট সময় লাগবে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ও মজাদার একটি ভিডিও, দয়া করে কেউ স্কিপ করে টেনে টেনে দেখবেন না। আর যারা আমার এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন, যাতে করে আমাদের এই চ্যানেলের এরকম মজার মজার ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের মোবাইলে চলে যায়। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা টিকটকের ভাইরাল ও ট্রেন্ডিং ভিডিও খুবই সহজে এডিটিং করবেন।
ফাইনালি বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কীভাবে আপনারা টিকটকে ভাইরাল ট্রেন্ডিং ভিডিও এডিটিং করবেন, মানে ছবি থেকে জড়িয়ে ধরা ভিডিও এডিটিং করবেন। বন্ধুরা এই কাজটি করার জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ফটো এডিটিং অ্যাপ্লিকেশন ওপেন করবেন। চাইলে আপনারা পিক্সেল অ্যাপেও ব্যবহার করতে পারেন, ইনশট অ্যাপ্লিকেশনটিও ব্যবহার করতে পারেন। ইনশট অ্যাপ্লিকেশনটি দিয়ে ভিডিও এডিট করা যায়, ফটো এডিট করা যায়। তো আমি এই ক্ষেত্রে ইনশট অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। আপনারা চাইলে ইনশট অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। তারপর বন্ধুরা ইনশট অ্যাপ্লিকেশনটি যদি ওপেন করে থাকেন তাহলে ফটোর অপশানে টাচ করবেন। টাচ করার পর এখানে নিউ অপশানে টাচ করবেন। টাচ করে আপনি যে দুইটা ছবিকে একসাথে করতে চান প্রথমে যে কোনো একটি ছবি সিলেক্ট করে দিবেন। আমি আগে থেকে বাংলাদেশের একজন নাটক অভিনেত্রীর ছবি ডাউনলোড করে নিয়েছি, তো আমি এখান থেকে একটা ছবিতে টাচ করলাম। টাচ করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে টাচ করে আপনি ফেসবুকের সাইজ দিয়ে দিবেন এখান থেকে। তো আমি এটা দিয়ে দিলাম, আমার ভিডিওটা এই আকার হবে। তারপর এখানে টিক মারে টাচ করবেন। টাচ করে যদি এটা এভাবে সাইডে নিয়ে আসবেন, মানে দুইটা ছবিকে একসাথে করতে হবে, আগে পাশাপাশি করতে হবে। তারপর বন্ধুরা একটু এদিকে চলে আসবেন। আসার পর এখানে পিপ একটা অপশন পাবেন, তো এটার মধ্যে টাচ করবেন। টাচ করে আপনি আপনার দ্বিতীয় ছবিটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে আমার দ্বিতীয় ছবিটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এটাকে ধরে একটু বড় করে নেবেন, বড় করে পাশাপাশি করে নেবেন। তো বন্ধুরা আমি এটাকে এতটুকু করে নিলাম। তারপর এখানে এক্সপোর্ট অপশনে টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এটা সেভ হয়ে যাবে। এখন হলো আমাদের আসল কাজ। এখন আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বার এসে দেখতে পাচ্ছেন, এখানে একটি টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন অ্যাপ পিক্সভার্স এআই। আমি যেভাবে লিখবো আপনারা সেমভাবে লিখে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে লিখেছি অ্যাপ পিক্সভার্স এআই, আপনারা সেমভাবে লিখবেন। লেখার পর এখানে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথম যে সাইটটি চলে আসবে এখানে যে দেখতে পাচ্ছেন পিক্সভার্স এআই, এটার মধ্যে একটি টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনাকে এখানে আপনার জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নিতে হবে। আপনি এখানে যে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ গুগল, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর আপনার মোবাইলে সবগুলো জিমেল আইডি আপনার সামনে শো করবে। তো আপনি এখান থেকে যে জিমেল আইডি দিয়ে আপনার এই কাজটি করতে চান, লগ ইন করতে চান, ওই জিমেল আইডিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আমার একটি জিমেল আইডি সিলেক্ট করে দিলাম।
তারপর বন্ধুরা এখানে কন্টিনিউ অপশনে টাচ করবেন। টাচ করার সাথে সাথে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন ইমেজ টু ভিডিও মাঝে অপশনটা যে এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের একটি টাচ করে দিবেন। টাচ করার পর বন্ধুরা এখানে একটু উপরের দিকে চলে আসবেন। আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্নটা, এটার মধ্যে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা আপনারা যে ছবিটা এডিট করেছিলেন পাশাপাশি ওই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি এই ছবিটা পাশাপাশি এডিট করেছিলাম, এই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে ডান অপশনে টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রমোট, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি টাচ করবেন। টাচ করে এখানে লিখবেন টু ক্লোজিং হাগ। আমি যেভাবে লিখবো আপনারা সেমভাবে এখানে লিখে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই লেখাটা আপনারা এখানে লিখবেন। লেখার পর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা পাঁচ সেকেন্ডের ভিডিও করতেছেন না দশ সেকেন্ডের, আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে দশ সেকেন্ড সিলেক্ট করে দিলাম। তো আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অপশানে একটি টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে আপনার ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে your video is generating, এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা তৈরি হচ্ছে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। ফাইনালি বন্ধুরা আমাদের ভিডিওটা ক্রিয়েট করা হয়ে গেছে, আমাদের ভিডিওটা জেনারেটিং হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ভিডিওটা ওপেন করে দেখাচ্ছি যে কীরকম হলো। তাই এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা দু এক সেকেন্ড লোডিং নেবে, লোডিং নিয়ে ভিডিওটা ওপেন হয়ে যাবে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কত সুন্দরভাবে এখানে ওপেন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এই ভিডিওটাকে এখন ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে ডাউনলোড আইকনটাতে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে ডাউনলোড আইকন এখানে একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনার ভিডিওটি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে, আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কত সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে, আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা চাইলে এই ভিডিওটাকে যে কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন এডিটিং করে। তো বন্ধুরা আমি জাস্ট আপনাদেরকে দেখাইলাম, আপনারা যদি ফটোটাকে আরও সুন্দর করে যে কোনো ফটো লাগান তাহলে ভিডিওটা আরও সুন্দর করে তৈরি হবে। আপনাদের ইচ্ছা মতো যে কোনো ছবি দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারবেন।
বন্ধুরা ভিডিও দেখে যদি মনে হয় আপনারা নতুন কিছু শিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন। সো বন্ধুরা আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।